কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সময়কে বিশ্রাম দিচ্ছেন না প্রীতম হাসান, একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছেন তিনি। এই তো কদিন আগেই মা লো মা গান দিয়ে ঝড় তুলেছিলেন কোক স্টুডিও বাংলায়। এরপর দম না নিয়েই যোগ দিলেন তুফানের ডান্স ফ্লোরে। লাগে উড়াধুরা গান দিয়ে শাকিব খানের সঙ্গে ঝড় তুলেছেন। সুদর্শন কিং খানের সঙ্গে প্রাণচঞ্চল প্রীতমের উড়াধুরা পারফরমেন্স বেশ উপভোগ করেছেন দর্শক। জানেন কি, পেশাগতভাবে শাকিব খানের সঙ্গে প্রীতম হাসানদের ওই উঠবোস দুই প্রজন্ম ধরেই চলছে। প্রীতমের বাবা খালিদ হাসান মিলু ছিলেন দেশের জনপ্রিয় একজন গায়ক।
অনেক সাধনার পরে আমি
তার কণ্ঠের ছোঁয়ায় সিনেমার অসংখ্য গান শ্রোতাদের হৃদয় দখল করেছে। সঙ্গীতে তার প্রভাব এতটাই ছিল যে অনেকের ধারণা আজও তার স্থান দখল করতে পারেনি কেউ। অন্যদিকে প্রীতমের আগেই বাবা মিলুর হয়ে সঙ্গীতের প্রতিনিধিত্ব করেন বড় ভাই প্রতীক হাসান। আজ লাগে উড়াধুরা গানে প্রীতমের সঙ্গে যেভাবে শাকিব তাল মিলিয়েছেন, সেভাবেই এই পরিবারের আরও দুই সদস্য অর্থাৎ বাবা খালিদ হাসান মিলু এবং বড় ভাই প্রতীক হাসানের সঙ্গেও গলা মিলিয়েছেন তিনি। উনিশশো নিরানব্বই সালে শাকিব খানের ক্যারিয়ারের যখন শুরু, তখন তার সিনেমার গানে প্লেব্যাক করেন খালিদ হাসান মিলু। শুরুটা হয়েছিল দুজন দুজনার সিনেমার মাধ্যমে। এই ছবির দাও দাও তুমি দাও সারা দাও গানটিতে কণ্ঠ দিয়েছিলেন খালিদ হাসান মিলু।
দাও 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 তুমি দাও সাড়া দাও।
দাও সারা দাও গানের মাধ্যমে বেশ সাড়া জাগিয়েছিলেন তারা। পর্দায় পপির সঙ্গে শাকিবের উড়াধুরা নাচ যেমন জমেছিল, তেমনি শ্রোতাপ্রিয় হয়েছিল সবার কাছেই। প্রথম গানের সাফল্যের পর যদিও নায়ক গায়কের এই জুটি দীর্ঘায়িত হয়নি, তবে আরও কয়েকবার পর্দায় এক হয়েছেন তারা। দুই হাজার সালে মুক্তি পায় শাকিব অভিনীত ছবি বিষে ভরা নাগিন। তখন কিং খান হয়ে ওঠেননি তিনি, স্ট্রাগলিং পিরিয়ড চলছে তার, উঠতি নায়ক হিসেবেই পরিচিত। ছবিটিতে তার বিপরীতে ছিলেন মুনমুন। এতে তুমি আমার চোখের কাজল নামে একটি গান ছিল, তাতে কণ্ঠ দেন খালিদ হাসান মিলু আর ঠোঁট মেলান শাকিব খান। বিষে ভরা নাগিন ছিল ওই বছরের ব্যবসা সফল ছবিগুলোর একটি, ফলে গানটিও শ্রোতাদের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সে বছর আরও দুটি সিনেমায় মিলুর কণ্ঠের সঙ্গে ঠোঁট মেলান শাকিব। এর একটি হচ্ছে জানের জান সিনেমার তুমি জানের জান শিরোনামের গানটি। বিষে ভরা নাগিনের মতো এখানেও শাকিবের সহশিল্পী ছিলেন মুনমুন। অন্যদিকে মিলুর সহশিল্পী হিসেবে ছিলেন কিংবদন্তি গায়িকা রুনা লায়লা। শাকিব মুনমুনের পারফরমেন্সের সঙ্গে খালিদ হাসান মিলু এবং রুনা লায়লার গানটি ভীষণ জমে উঠেছিল। অন্য ছবিটি ছিল অশান্তির আগুন। এতে শাকিবের বিপরীতে ছিলেন ভণ্ডখ্যাত নায়িকা তামান্না। ছবিতে প্রতিদিন একটি কথাই গানে প্লেব্যাক করেন মিলু। পর্দার ঠোঁট মেলাতে দেখা গিয়েছিল শাকিব খানকে। এবার প্রতীক হাসানের পালা। কিং খানের একটি সিনেমায় গানে কণ্ঠ দিয়েছেন তিনি। জন্ম নামের সেই ছবিতে শাকিব ঠোঁট মিলিয়েছিলেন প্রতীকের গাওয়া গান সুখ তুই আয় গানটিতে।
কথা ও সুর ছিল বরেণ্য সঙ্গীতজ্ঞ আহমেদ ইমতিয়াজ বুলবুলের। বিরহ মাখা সেই গানটি চাইলে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারেন। এরপরে সময়ের পরিক্রমায় যার যার কাজে থিতু হয়েছেন সবাই। শাকিব ছিলেন একের পর এক জনপ্রিয় সিনেমা দিয়ে উপরে ওঠার পালা। প্রতীকের কণ্ঠে ব্যস্ত ছিল অন্যান্য অভিনেতাদের ঠোঁটে, ফলে দুজনে কাজ করা আর হয়ে ওঠেনি। পাশাপাশি প্রীতমও নিজেকে তৈরি করতে ব্যস্ত ছিলেন সে সময়ে, কিন্তু স্রষ্টা যেন তখনই তাদেরকে এক হওয়ার গল্পটি লিখে রেখেছিলেন। অবশেষে দিন বদলের সাথে সাথে একের পর এক জনপ্রিয় গান দিয়ে প্রীতম হয়ে উঠলেন এই শহরের জনপ্রিয় সঙ্গীত পরিচালকদের একজন। ওদিকে শাকিবও ব্যস্ত নিজেকে ভেঙে গড়ে এক নতুন শাকিবকে দেখা পেতে। আর সেই শাকিবের সঙ্গেই মঞ্চে দেখা হলো হাত ছাইরা দাও সোনার দেওরা মালো মা খ্যাত গায়ক প্রীতমের। তারপরের গল্প তো সবারই জানা। এরই মধ্যে সে রঙিন গল্পের রঙে একাকার হয়েছে সঙ্গীতপ্রেমীরা।